হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Banglar M D YouTube channel. P M Kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে সর্বভারতীয় কৃষকদের চাষ করার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। কিন্তু এবার এই যোজনায় কিছু নিয়মের পরিবর্তন করা হয়েছে, যেগুলি কৃষকদের ফলো করা অবশ্যই দরকার এবং বলা হয়েছে এই পরিবর্তনগুলি তিরিশে এপ্রিলের মধ্যে অবশ্যই সেরে ফেলতে হবে, না হলে পিএম কিষাণ যোজনার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে না। তাই আপনি যদি পিএম কিষাণ যোজনার আওতায় থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পিএম কিষাণ যোজনা তিরিশে এপ্রিলের আগে এই কাজ না করলে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার টাকা পাবেন না। ভারতের কৃষক বন্ধুদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। দু হাজার উনিশ সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান। এই টাকা তিনটি কিস্তিতে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে দেওয়া হয়। এখন পর্যন্ত কৃষকরা উনিশটি কিস্তির টাকা পেয়েছেন এবং এখন সবাই অপেক্ষায় রয়েছেন কুড়িতম কিস্তির জন্য, যা সম্ভবত জুন মাসে দেওয়া হবে। কিন্তু এই কিস্তির টাকা পেতে কৃষকদের একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে হবে, না হলে টাকা আটকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই এই বিষয়ে বিস্তারিত এবং কি করতে হবে তা পয়েন্ট আকারে। ফার্মার আইডি কার্ড বাধ্যতামূলক। কৃষি মন্ত্রক জানিয়েছেন ফার্মার আইডি কার্ড ছাড়া কুড়িতম কিস্তির টাকা দেওয়া হবে না। অর্থাৎ সমস্ত কৃষককে ফার্মার আইডি কার্ড তৈরি করতে হবে। এই কার্ডটি কৃষকদের পরিচয় নিশ্চিত করতে সাহায্য করবে এবং প্রকল্পের সুবিধা সঠিক ব্যক্তির কাছে পৌঁছানো নিশ্চিত করবে। কৃষক বন্ধুদের ফার্মার আইডি কার্ড দেখতে অনেকটা আধার কার্ডের মতো হবে এবং এটি সরকারি ডেটাবেসে কৃষকদের তথ্য সংরক্ষণ করবে। তিরিশে এপ্রিলের মধ্যে কাজ শেষ করুন। কৃষকদের অবশ্যই তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ফার্মার আইডি কার্ড তৈরি করে নিতে হবে। এই সময়সীমার পরে কার্ড না থাকলে পিএম কিষাণ যোজনার টাকা পেতে সমস্যা হতে পারে, তাই সময় থাকতে এই কাজটি সম্পন্ন করা জরুরি। কোথায় করাবেন ফার্মার আইডি কার্ড? কৃষকরা তাদের নিকটবর্তী কৃষি দপ্তর, রাজস্ব দপ্তর বা পাবলিক সার্ভিস সেন্টারে অর্থাৎ সিএসসি কেন্দ্রে গিয়ে এই কার্ডটি তৈরি করতে পারেন। এছাড়াও online পিএম কিষাণ পোর্টাল থেকেও ফার্মার আইডি কার্ডের জন্য আবেদন করা যায়। স্থানীয় কৃষি কর্মকর্তারা এই প্রক্রিয়ায় সহায়তা করবেন। কি কি ডকুমেন্ট লাগবে? ফার্মার আইডি কার্ড তৈরি করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলি প্রয়োজন হতে পারে। আধার কার্ড, আপনার পরিচয় নিশ্চিত করতে জমির কাগজপত্র, জমির খতিয়ান বা মিউটেশন সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ যেখানে কিষাণ যোজনার টাকা জমা হয়, পাসপোর্ট সাইজের ছবি এবং মোবাইল নম্বর যা আধারের সঙ্গে লিঙ্ক করা আছে। এই নথিগুলি সঙ্গে নিয়ে গেলে আবেদন প্রক্রিয়া সহজ হবে। কেন এই নিয়ম চালু করা হলো? পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা যাতে শুধুমাত্র প্রকৃত কৃষকরা পান তা নিশ্চিত করতে এই ফার্মার আইডি কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। অনেক সময় দেখা গেছে অযোগ্য ব্যক্তিরা এই প্রকল্পে সুবিধা নিচ্ছেন। এই কার্ড তৈরির মাধ্যমে সরকার এই সমস্যা দূর করতে চায়। এছাড়া ফার্মার আইডি কার্ড কৃষকদের অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পেতেও সাহায্য করবে। কিভাবে চেক করবেন নিজের স্ট্যাটাস? কৃষকরা পিএম কিষাণ পোর্টাল বা পিএম কিষাণ মোবাইল অ্যাপ থেকে তাদের রেজিস্ট্রেশন স্ট্যাটাস চেক করতে পারেন। এছাড়া helpline number one double five two six one বা one eight double zero double one five five two six এই নম্বরে যোগাযোগ করেও তথ্য পাওয়া যাবে। ফার্মার আইডি কার্ড তৈরির পরে এটি যাচাই করে নেওয়া জরুরি। আর কি কি করতে হবে? পিএম কিষাণ যোজনায় ই কেওয়াইসি আপডেট রাখুন। পিএম কিষাণ যোজনার টাকা পেতে হলে আধার লিঙ্ক ই কেওয়াইসি বাধ্যতামূলক। ব্যাংক অ্যাকাউন্ট আপডেট এবং মোবাইল নম্বর সঠিক আছে কিনা যাচাই করুন। জমির তথ্য সঠিকভাবে আপডেট করুন যাতে কোনো সমস্যা না হয়। কেন গুরুত্বপূর্ণ এই প্রকল্প? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের কোটি কোটি কৃষকদের জন্য একটি আর্থিক সুরক্ষা। এই প্রকল্প কৃষকদের কৃষি সংক্রান্ত খরচ মেটাতে সহায়তা করে। তবে ফার্মার আইডি কার্ড না থাকলে এই সুবিধা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সময় থাকতে এই কাজটি সম্পূর্ণ করুন। যদি আপনি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হন, তাহলে দেরি না করে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ফার্মার আইডি কার্ড তৈরি করে নিন। এটি শুধু কুড়িতম কিস্তির টাকা পেতে নয়, ভবিষ্যতেও অন্যান্য সরকারি সুবিধা পাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। নিকটবর্তী কৃষি দপ্তর বা পাবলিক সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন এবং সময় মতো কাজটি সম্পন্ন করুন। তাহলে বন্ধুরা, আপনি যদি পিএম কিষাণ যোজনার টাকা পান এবং এখনো ফার্মার আইডি কার্ড না বানিয়ে থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব এই কার্ডটি বানিয়ে নিন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার কাজে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।